হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, আজকে সকাল সকালই ব্লগটা স্টার্ট করেছি, আর এখন আমার বাড়ির সমস্ত কাজবাজি সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকালবেলা দেখো খুব সুন্দর রোদ বেরিয়েছে। আর আজকে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এখন বাড়ি নেই, মানে আপাতত আমরা চারজন বাড়িতে আছি, আমি, আমার বর এবং ঠাম্মা আর দাদু, চারজন মিলে বাড়িতে আছি। আর বাদ বাকি সবাই গেছে হচ্ছে এক জায়গায় ঘুরতে।
অনিসের নতুন সাইকেল সবাই দেখে নাও, অনিসের নতুন সাইকেল। ভাত খেতে খেতে সাইকেল চালাই কেউ?
হুম,
হ্যাঁ,
এই সব কাজ করবে এর উপরে।
সব কাজ করবি সাইকেলের উপরে? তো সাইকেলটার কালারটা ভালোই লাগছে বলো, কালকে রাত্রিরে অন্ধকারে বোঝা যায়নি,
কালকে রাত্রিরে কারেন্ট গিয়েছে তো বোঝা যাচ্ছিল না।
কারেন্ট ছিল না। হ্যাঁ,
আর দেখো এই যে এই গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর আজকে এই এই এইটাকে মানে টগর ফুলের মতনই লাগছে, কিন্তু আসলে কিন্তু এটা টগর ফুল গাছ নয়, কারণ এটা অনেক ছোট থাকতে কিনে নিয়ে এসেছিলাম। তখন কি যেন একটা গাছের নামটা বলেছিল, মানে যেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম সেখানে কি একটা নাম বলেছিল, বাট এটা টগর গাছ একদমই নয়, দেখতে ওই রকমের মতন। তো যাই হোক, এখানে আমাদের ওই ফুলটা গাছ ফুল গাছটা লাগানো রয়েছে।
এখন কটা বাজে গো? দশটা, পৌনে দশটা মনে হয়, পৌনে দশটা বেজে গেছে। এখনো স্নান টান কিছু করিনি, একটু এক্ষুনি যাবো স্নান করতে। তুই আবার কি করছিস ওখানে ভাত খেতে খেতে? তো পৌনে দশটা বাজে, সকালে রান্না হয়ে গেছে, বাট এখনো স্নান টান কিছুই হয়নি। তো চলো এক্ষুনি স্নান করব। মানে সকাল থেকে ল্যাদ খাচ্ছি, ল্যাদ ল্যাদ খাওয়া মানে যাকে বলে না, কিছু করতে ইচ্ছা করছে না, নিজে স্নানটাও করতে ইচ্ছা করছে না।
এই হচ্ছে আমার পুরো পরিশ্রমের মানে আর কি আর্ধেক বাড়ি, কি বলবো, মানে ওপরের তলাটা পুরোই হচ্ছে আমার পরিশ্রম এবং তোমাদের দাদা ভাইয়ের পরিশ্রমের ওপরটা করা। তো জানি না কবে আবার ওপরটা পুরোপুরি কমপ্লিট করতে পারবো, কতটুকুনি করেছি সেটা তো তোমরা দেখেইছো। আরও অনেক কিছু বাকি রয়েছে, শুধু ঘর করা এবং ঢালাই দেওয়াই হয়েছে, বাদ বাকি ঘরে প্লাস্টার, রং, দরজা, জানলা এগুলো সমস্ত কিছু এখনও বাকি রয়েছে। জানি না যে কবে ঠিক করতে পারবো আর কবে যে আমি ওপরের ঘরে থাকতে পারবো। যাই হোক, ওসব কথা বাদ দাও, ওসব কথা বলার লাভ নেই। তোমাদের দাদাভাই সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে। আর কি কি বাজার করেছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই পুঁই শাক আমি নিয়ে আসতে বলেছিলাম, পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে ঘ্যাট রান্না করব, তো সেই জন্য আর কি বলেছিলাম, মানে আলু দেবো পুঁই শাকের সাথে আর কুমড়ো দিয়ে একটা ঘ্যাট করব। মানে হালকা একটুখানি চিনিও দেবো ওই ঘ্যাটটার মধ্যে। আর ঘ্যাটের মধ্যে না হালকা পরিমাণে একটু চিনি না দিলে ভালো লাগে না।
আর নিয়ে এসেছে হচ্ছে রুই মাছ। আমিই বলেছিলাম যে রুই মাছ নিয়ে আসো, অনেকদিন ধরে রুই মাছ খাওয়া হয় না, এটা ওটা মাছ খাওয়া হয়, মানে বাটা মাছ খাওয়া হয়, চুনো মাছ খাওয়া হয়, অনেক রকমের অন্য অন্য মাছ খাওয়া হচ্ছে, কিন্তু রুই মাছটা অনেকদিন বেশ কয়েকদিন খাওয়া হয়নি, সেজন্য আমি বললাম যে রুই মাছটাই নিয়ে আসো। তো চলো এখন রুই মাছটা ধুয়ে নুন হলুদ মাখাতে হবে। তো এদিকে আমি স্নান টান করেও চলে এসেছি। আর এই চাদরটা বাইরে ছিল, চাদরটা ভাঁজ করে এখন তুলে দেবো ভেতরে, মানে কাঁচা হয়ে গেছে চাদরটা, এবার ভাঁজ করে তুলে রেখে দেবো। আর যত জিনিস বাইরে পড়ে থাকে না, ঘরটা একদম অগোছালো মনে হয়, মানে ঘরে যেহেতু একদম বেশি জায়গাই নেই, একদম অল্প জায়গা, সেই কারণে না মনে হয় যে মানে ঘরটা কি এলোমেলো হয়ে রয়েছে যদি একটা জিনিস জায়গার জিনিস জায়গায় না থাকে। আর বিছনাতে যদি কিছু থাকে তাহলে তো হয়েই গেল, মানে ঘরটা আমাদের একদমই ছোট, সেই কারণে তো মনে হয় যে একটু কিছু হলেই মনে হয় কি ঘরটা একদম এলোমেলো হয়ে রয়েছে।
স্নান টান করে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে আসলাম, কারণ এক্ষুনি রান্না করতে চলে যাব, সেই জন্য মাছটা আগে থাকতেই ধুয়ে নুন হলুদটা মাখিয়ে রাখলাম। কারণ আগে থেকে যদি নুনটা মাখানো থাকে না মাছে, তাহলে মাছের ভেতরে ভালো নুনটা ঢোকে, বেশ ভালো লাগে। আর নইলে সঙ্গে সঙ্গে নুন মাখিয়ে রান্না করলে মাছের ভেতরে নুনটা ঢোকে না। তো এখন বাজে হচ্ছে এগারোটা তিরিশ, মানে উনতিরিশ, বাবা সাড়ে এগারোটা বেজে গেল। তো আর দেরি করবো না, এক্ষুনি রান্না করতে যাব। যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, আর যত বেলা হবে তত যেন বেশি গরম লাগে। আর আজকে খুব সুন্দর রোদ বেরিয়েছে, ওয়েদারটাও বেশ ভালো, মানে খুব গরম নেই। কালকে যেহেতু সারাদিন টুপটাপ টুপটাপ করে বৃষ্টি হয়েছিল, সেই কারণে আজকে সারাটা দিন মানে অতটা গরম নেই এখন। পরে কি হবে জানি না, রোদ আছে কিন্তু রোদ রোদ আছে ঠিকই, কিন্তু অতটাও গরম নেই। তো যাই হোক চলো, আর এখন তো প্রতিদিনই ঝড় বৃষ্টি হচ্ছে এই কটা দিন। চলো পরে আবার কথা হবে, আমি রান্না করতে চাই, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তারপরে এদিকে আমি রান্না করতে চলে এসেছি। এদিকে আলুটা ভেজে তারপরে কিন্তু আদা, জিরে আর লঙ্কা পেস্ট করে আমি দিয়ে দিয়েছি, মিক্সিতেই পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে মশলাটা আলুর সাথে ভালো করে ভেজে নিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি মাছের ঝোলের। তো মাছের ঝোলটা আজকে এইভাবেই করলাম, অন্য আর কোনো সবজি দিলাম না, শুধু আলু দিয়েই করলাম। মানে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর ওই যে পেস্ট করে তো দিয়েইছি মিক্সিতে, সেটা বললামই তোমাদেরকে। আর রুই মাছে একটুখানি আদা জিরে বেটে না দিলে অতটা ভালো লাগে না, সেই কারণে দিলাম আজকে। আর আমরা কিন্তু বাড়িতে এতটাও মশলাপাতি দিয়ে মাছের ঝোল খাই না, ওই মাঝে মধ্যে খাই, যেদিনকে ইচ্ছা হয় সেদিনকেই। মাছের ঝোল খেলে আমরা একদম প্লেনভাবেই খাই, শুধু লাস্টে একটুখানি জিরে ভেজে বেটে দিয়ে দিই, ব্যাস ওইটুকুনি, আর কিছু কোনো মশলা অ্যাড করি না মাছের ঝোলে। আর এই যেদিকে পুঁই শাকটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর একদম অল্প লঙ্কা দেবো, মানে একদমই অল্প দিয়েছি, দেখতেই পাচ্ছ কটা দিয়েছি, নইলে কিন্তু আমাদের বাড়ির সবাই একটু ভালোই ঝাল খায়। তো যাই হোক, এই মানে ঘ্যাটটা আমি একটু মিষ্টি মিষ্টি করে করবো বলেই আমি একদম অল্প করে লঙ্কা দিয়েছি, মানে ওই তিন থেকে চারটে লঙ্কা দিয়েছি। তারপরে সবার শেষে আমি একটুখানি শসা কেটে নিচ্ছি। তো শসাগুলো কাটতে গিয়ে দেখি অর্ধেক শসা সব পচেই গেছে, সব বাদ দিয়ে ফেলে দিলাম।
ফাইনালি রান্না হয়ে গেছে। এই যে পুঁই শাকের ঘ্যাট কুমড়ো আলু দিয়ে, আজকে কুমড়োগুলো সব গলে গেছে, তো মানে দেখতে বেশ ইয়ামি হয়েছে, এবার খেয়েই দেখা যাবে এটা কেমন হয়েছে। আর এই যে হচ্ছে মাছের ঝোল, পুরো লাল লাল করে মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, ব্যাস এই এইটুকুই, আর কিছু করিনি আজকে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই ও গেছিলো খেলতে, মানে আমাদের বারোয়ারিতে সবাই খেলে ক্রিকেট, তো এখন ক্রিকেট খেল খেলছে কয়েকটা দিন ধরে, তো মানে যেত মাঝে মাঝেই যেত। তো তারপরে আর কি একটু ঘুমানো হয় না বলে খেলতে যাওয়ার কারণে একটু ঘুমানো হয় না, সেই কারণে আর কি যে যাওয়া বন্ধ করে দিয়েছিল। তারপরে এখন আবার ইদানিং যাচ্ছে খেলতে, আর আমি একটু ঘুমিয়েছিলাম। তারপরে উঠে আর কি এই যে সন্ধ্যাবেলা এখন বসে আছি। সন্ধ্যাবেলা বসে থাকা ছাড়া আমার তাছাড়া আর কোনো কাজ থাকে না। এই বসেই থাকবো বসেই থাকবো যতক্ষণ না তোমাদের দাদাভাই বাড়ি আসছে ততক্ষণ বসে থাকবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে গিয়ে ঘুমাবো। তো এইভাবে বসে থেকে থেকে আমার একদম বোরিং লাগে এই টাইমটা, কী যে করবো আমি বুঝতে পারি না। কতক্ষণ ফোন ঘাটা যায় বলো, ফোন ঘাঁটতে ঘাঁটতেও আর ভালো লাগে না। তো যাই হোক, ফোনই ঘেঁটে যেতে হবে এই টাইমটা, কিছু করার নেই আমার আর। চলো পরে আবার কথা হবে।
তো বন্ধুরা এই দেখো আমার জন্য কিন্তু একটা দারুণ পার্সেল চলে এসেছে। এইটা কি বলতো, এটা হচ্ছে আগারো স্যালাড স্পিনার, তাই তো?
স্পিনার।
তো এটা এসেছে আমার প্রমোশনের ভিডিওর জন্য। দেখতে কিন্তু জিনিসটা ঘ্যামা, কাজে লাগুক বা না লাগুক, দেখতে জিনিসটা খুব সুন্দর। আর এর ভেতরটা দেখো কত সুন্দর। এটা কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মানে স্যালাডের সব মানে যে কোনো সবজি জল ঝরানো যাবে। এর ভেতরের কিন্তু এটাও ঘুরছে, এই যে এটাও কিন্তু ঘুরছে, এই দেখো।
একটু খুলে দেখাও।
আর এই হচ্ছে ঢাকনাটা, এই যে ওপেন করলাম। এর মধ্যে ভেজিটেবলসগুলো রাখতে হবে, এই ঝুড়িটার মধ্যে ভেজিটেবলসগুলো রাখতে হবে। রেখে এই বোলটার মধ্যে এইরকম রেখে দিয়ে দিয়ে এই ঢাকনাটা দিয়ে এরকম ঘোরালেই সব জল ঝরে যাবে সবজিতে। আমরা যেমন রান্না করার সময় সেই সবজি ধুই, সবজির গায়ে তো অনেক জল লেগে থাকে, সেই সেই মানে সেই সবজিটা যখন তেলে দিই চিরবির চিরবির করে উঠে সব তেল মেল ছিটকে আসে আমাদের মুখে। তো এইটা কিন্তু সেটার জন্য একটা সলিউশন। তেল ছিটকাবে না। শুকনো ভেজিটেবলস যদি তেলে দেওয়া হয় কখনোই তেল ছিটকাবে না, আর জলওয়ালা ভেজিটেবলস যদি তেলে দেওয়া হয় তাহলে কিন্তু তেল এমনিই ছিটকে আসে মুখের দিকে। তার জন্য কিন্তু আমাদের মানে মুখটাকে বাঁচানোর জন্য এটা কিন্তু খুব কাজে দেবে বলো তো। আমি দেখি ব্যবহার করতে মানে করব আমি, যে মুখটা তো বাঁচবে বলো। মুখ শুধু কি গা হাত পাতেও তো তেল ছিটকায়, কত জায়গায় ফোসকা পড়ে যায়, সেই জায়গাটাতেও থেকেও তো বেঁচে যাবো বলো। আর চলো তাহলে এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা মনে হয়, হ্যাঁ এগারোটা একুশ, সাড়ে এগারোটা বাজতেই গেল। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো টাটা।